আমি কোনো নসিহত করব না, উপদেশও দিব না, শুধু একটা দাওয়াত দিব আপনাদের কাছে। এই দাওয়াতটা দিয়েই আমার কথা শেষ করে দিব, একদম সংক্ষিপ্ত কয়েক মিনিট। সেটা হলো, আসছে পনেরোই নভেম্বর। আজকে নভেম্বরের কয় তারিখ গেল? দশ না? আজকে নভেম্বরের দশ গেল, আগামীকালকে এগারো। নভেম্বরের পনেরো কিবার পরে? শনিবার না? শনিবার। নভেম্বরের পনেরো শনিবার। আজকে গেল সোমবার দশ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। শনিবারে হইল পনেরোই নভেম্বর। এই পনেরোই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সম্মেলন। খতমে নবুয়ত সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু এক কথায় সবাই জানি আমরা যে আখিরি নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে আর কোনো নবী নাই। এই নবীর পরে আর কোনো নবী রাসূল জগতে আল্লাহ তাআলা পাঠাবেন না। তিনি খাতামুল আম্বিয়া, খাতামুল মুরসালুন, খাতামুন নবিয়্যিন। কিন্তু এরপরেও সময় সময় অনেকেই নবী দাবি করছে, অনেক ভণ্ডরা। কথা ঠিক না? যে সমস্ত ভণ্ডরা নবী দাবি করছে, নবীর যুগের মধ্যেও করছে, হাদিসের মধ্যে আসছে, কিন্তু কোনো এই ভণ্ড নবী কেউ সফলতা অর্জন করতে পারে নাই। সবাই বেইজ্জতি হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে। কিন্তু সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করছে গোলাম আহমদ কাদিয়ানী। তার কারণ সারা বিশ্বে তার বিরুদ্ধে যুগ যুগ ধরে এদেশের এবং কি সারা বিশ্বের হাক্কানি উলামায়ে কেরাম, যারা জাতির রাহবর, সমস্ত বিশ্বের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে বৎসরকে বৎসর যুগ যুগ ধরে প্রত্যেক রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রধানের কাছে দাবি জানিয়ে আসছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য। তার কারণ এই কাদিয়ানি ফেতনা এত বড় ফেতনা, মাথায় টুপি পাঞ্জাবি মসজিদে গিয়ে ঢুকে আমাদের সাথে নামাজ পড়ে, লেকিন লোকটা কাফের। কি বলেন আপনারা, কাদিয়ানিরা কাফের না মুসলমান? কাদিয়ানিরা কি? জোরে বলেন, কাদিয়ানি কি? কাদিয়ানি কাফের। এই পর্যন্ত প্রায় পঞ্চান্নটা দেশে কাদিয়ানি যে কাফের ঘোষণা হয়ে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত সরকারিভাবে ঘোষণা হয়নি।
সরকারিভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য সারা বাংলাদেশের আমাদের আকাবেরে দ্বীন বর্তমান যারা আছেন সমস্ত তবকার ওলামায়ে কেরাম আগামী পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এই বিশাল সমাবেশ সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কাছে এই দাওয়াত পৌঁছাইলাম। সকলেই ইনশাআল্লাহ যাওয়ার জন্য চেষ্টা করবেন তো? আর সকলেই যাব এবং আমাদের প্রত্যেকের জবানের মধ্যে এই এই স্লোগানই থাকবে, এই মিছিল থাকবে স্লোগানে, কাদিয়ানি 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 কাদিয়ানি। এইভাবে এইভাবে বললে হবে? জোরে বলেন, কাদিয়ানিরা কি কাফের? কতভাবে যুগে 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 এরকম বিভিন্ন রকমের ফিতনা, এই সমস্ত ফিতনার মূলে সমস্ত ফিতনাকে দুনিয়ার থেকে চিরতরে ধ্বংস করার মূলে হলেন এদেশের হাক্কানি উলামায়ে কেরাম। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি ওলামায়ে কেরাম না থাকে ইসলাম থাকবে? ওলামায়ে কেরাম না থাকলে আমার তো বর্তমান অবস্থা দেখেন লক্ষ্য করে সারা দেশের দিকে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ তালেবে ইলম, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার হেফজখানা, তাজকিয়া নফসের কাজ হইতেছে দাওয়াত তাবলীগের মাধ্যমে বিভিন্নভাবে আহলে হক ওলামায়ে কেরাম মানুষকে দাওয়াত দিয়ে দ্বীনের দিকে সহিহ পথের দিকে এগিয়ে নিতেছে। এরপরেও এই সারা বাংলাদেশ সফরের অভিজ্ঞতায় আবার ক্ষুদ্র ব্রেনে ধরা পড়ে এখন পর্যন্ত মনে হয় মাত্র বিশ পার্সেন্ট মুসলমান বাঙালি হকপন্থীদের পথে চলতেছে, বাকি আশি পার্সেন্ট মুসলমান নরনারী শিরিক আর বেদাতের মধ্যে লিপ্ত। সারা বাংলাদেশে এখনো আশি পার্সেন্ট মুসলমান নরনারী শিরিক আর বেদাতের মধ্যে লিপ্ত, মাজার পূজার মধ্যে লিপ্ত, মানুষ পূজার মধ্যে লিপ্ত, মসজিদের মাদ্রাসার হাক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করার মধ্যে লিপ্ত। এমন এক ফিতনার যুগে যদি আমরা এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধরে না রাখি, উলামা হক উলামায়ে হাক্কানিদের অনুসরণ করে যদি আমরা চলতে না পারি, তাহলে এত উলামায়ে কেরাম থাকার পরেও, হাজার হাজার মাদ্রাসা থাকার পরেও এক একবার ইসলাম বিদ্বেষী, কোরআন বিরোধীরা, ইসলাম বিরোধীরা, উলামা বিরোধীরা, মুসলিম বিদ্বেষীরা, এই শুকর আর কুকুর কাউরার দলেরা যেভাবে উঠে পড়ে মাথা ছাড়া দিয়ে উঠে, যদি এই সমস্ত উলামায়ে কেরাম না থাকেন, মাদ্রাসাগুলি না থাকে, টুপি দাড়ি নিয়ে এই দেশে চলা মুশকিল হয়ে যাবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের মুসলমান যে যে দলেরই হোক, কিন্তু এই কথার মধ্যে কারো কোনো মতানৈক্য নাই, ইখতিলাফ নাই, একমাত্র কাদিয়ানি ছাড়া। ইখতিলাফ তারাই যে কাদিয়ানিরা আখিরি নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী তারা মানে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই কথার মধ্যে সমস্ত দল, রাজনৈতিক দল বলেন, অরাজনৈতিক দল বলেন, মূর্খ মানুষ বলেন, শিক্ষিত মানুষ বলেন, ভার্সিটির শিক্ষক বলেন, কলেজের ছাত্র বলেন, সকলেই ঐক্যবদ্ধ মত যে কাদিয়ানীদেরকে সরকারিভাবে যেন কাফের ঘোষণা করা হয়। এই দাবি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে পনেরোই নভেম্বর এই বিশাল সমাবেশ, এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই তৈয়ার আছি তো? জোরে বলুন। আলহামদুলিল্লাহ।